গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা শুরু করলাম অনেক সকাল থেকে। অনেক সকাল বলতে ভোর 5টা। এখন এত সকালে ওঠার কারণ বর একটা জায়গায় যাবে। এখন গতকালকে বলে রাখলো সে কোনো কিছু খাবে না, সকালে নাস্তা না খেয়েই বের হবে। সে 5:30 5:45টার দিকে বের হবে। তো সেভাবেই ছিলাম। এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে বর বেশ একটু দেরি হচ্ছে, 6টা বেজে যাবে বের হতে হতে। তো কিছু একটা করে দিই ঝটপট, খেয়ে বের হলে, কিছু খেয়ে বের হলে ওরও ভালো লাগবে আর নিজেও স্বস্তি পাবো যে না কিছু একটা খেয়ে বের হয়েছে, ছেলে মানুষ। তো কি করব, কালকের হলো ফ্রিজে তৈরি করা ছিল ছোলার ডাল, পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি, সেটা গরম করে দিলাম, একটা ডিম সিদ্ধ করে দিলাম আর কয়েকটা রুটি করে দিলাম। এখন ও খায় 2টা রুটি, দেখি যে বেশ কয়েকটা হয়ে গেল, সবগুলোই করে রাখি। তো 2টা রুটি হয়ে গেছে, আগে বরকে দিয়ে আসি, ও খেয়ে নিক। ডিম সিদ্ধটা হতে আর একটু দেরি, এটা রুটি খেতে খেতে ডিম সিদ্ধ হয়ে যাবে, পরে ডিম সিদ্ধ দিয়ে দিব। তো সকালবেলা তো আমাদের এগুলাই হয় খাবার আসলে, সকালে রুটি পরোটা, না হলে মাঝে মাঝে একটু খিচুড়ি টিচুড়ি রান্না করা হয়, বেশিরভাগ রুটিই হয় সকালবেলা। সবাই সকালবেলা রুটি খায়, বাচ্চারাও রুটি খায়। আমার ছেলে মেয়ে তো রুটি হলে আর কোনো কিছু লাগে না। প্রতিদিন আমার রুটি না হলে পরোটা, মাঝে মধ্যে লুচি, এগুলো সকালের নাস্তা হয়। আমি না যখন রুটির আটা করি তখন না ভুলে গেছিলাম, কয়েকটা রুটি আটা করতে যেয়ে অনেকগুলো রুটি হয়ে গেল। তো যাক ভালোই হলো, কয়েকটা রুটি থাকলে সমস্যা নেই, বাচ্চারা খেয়ে নেবে। আর রুটি বানাতে আমার না ভালোই লাগে, খারাপ লাগে না। আর রুটিগুলো দেখেছো, যদি হয় এমন রুটি তখন তো মনটাই ভরে যায়। যাই হোক, আজকে সকালবেলা মা রাতে তো বলে রাখলো একটু লুচি খাবে, তো লুচির আটাটা মাখায় রেখে দিব ম্যারিনেট করে। আর জানো তো, লুচি যখনই করবা না কেন তার 1 ঘন্টা আগে লুচিটার আটাটা যদি মাখায় রাখো তাহলে সেই লুচিটা খুবই সুন্দর হয়, যেমন ফুলবে তেমন সফট হবে, খুবই মানে খুবই সুন্দর হবে লুচিটা। এই যে হয়ে গেল আমার লুচির আটাটা ম্যারিনেট করা। এভাবে এখন ঢেকে রেখে দেব। এখন সুজিটা রান্না করে নিই। আর সুজি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো একটু ঘি। ঘির উপরে সুজিটা ঢেলে সুন্দর করে লালচে করে ভেজে নেব। আর যখনই এরকম লাল বর্ণ হবে তখন ফোটানো দুধটা এর ভিতর ঢেলে দিব।
আর যখন সুজিটা ফুটে আসবে, একটু সুন্দর করে ফোটার পরেই তারপরে কিন্তু গুড় দিতে হবে। এখন আমি সুজিতে কয়েকটা কিশমিশ দিয়ে দিব। এই যে বেশি না, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু ঘি, কারণ আগে তো ঘিয়েই ভেজে নিয়েছি সুজিটা। আর ঘিয়ে ভাজার পরে হালকা একটু দিলে না পরে এই গন্ধটা খুব সুন্দর আসে, টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য পরে একটু ঘি দেওয়া। আর এই যে নলেন গুড় দেখো, আমি হলো শীতকালে সুন্দর করে মানে ইয়ে করে রেখে দিয়েছিলাম সংগ্রহ করে। আমার ফ্রিজে সব ধরনের গুড় আছে। এই খেজুর গুড়টা শীতকালে ছাড়া তো পাওয়া যাবে না, তার জন্য ওই তখনই শীতের সময় হলো নলেন গুড় এবং দানাদার গুড়টাও আমি রেখে দিয়েছি ফ্রিজে, যখন দরকার হয় তখন সেটা ব্যবহার করি। এরপর এই যে লুচিটা সুন্দর করে আবার ম্যারিনেশন করব, কারণ এই ম্যারিনেশনটাই হলো মেন। সুন্দর করে ম্যারিনেশন করে যে লিচি করে গোল করে রেডি করে রেখে দেবো। একটু পরে যখন সবাই খাবে তখন আমি গরম গরম শুধু ভেজে দেবো। লুচি তো আগে ভেজে রাখলে ভালো লাগে না, গরম গরম ভেজেই খেতে হয়। এই যে এভাবে করে রেখে দেব। আর এই যে ডাইনিং টেবিলে সব খাবার রেডি, আমি এভাবে রেখে দিলাম, খাবার দিব। আর এদিকে দেখি বাচ্চারা উঠেছে নাকি, ওরা তো ঘুমোয়ে আছে। আমার ছেলে মেয়ে দুটো, পাঠে দুটো জানটা। জানো বাচ্চা দুটো এত দুষ্টু, যতক্ষণ ঘুমোয় থাকে মনে হয় পৃথিবীটা ঠান্ডা। এই যে মাঝে ফোনে চার্জ ছিল না, তার জন্য দেখাতে পারিনি। ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে এই দেখো শুরু করে দিচ্ছে। সে তার ছোটোবেলার যতগুলো বই আছে বইয়ের মেলা বসাইছে। আর স্কুল ছুটি আছে তো এখন, ঈদের ছুটি। আর জানো তো এই কারণে সকালবেলাটা না অনেকটাই সময় পাচ্ছে, তার জন্য বললাম মা সকালবেলা ঘুম থেকে উঠেই তো নাস্তা করবা না, তো তুমি একটু রেওয়াজটা করে নাও।
এইখানে একটা, এইখানে একটা। ছেলে আইরে নবীন স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশে স্বাধীন আশা, স্বাধীন মোদের ভাই, স্বাধীন হলো সোনার বাংলা গাহে স্বাধীন গান। স্বাধীন দেশে স্বাধীন আশা, স্বাধীন মোদের ভাই, স্বাধীন হলো সোনার বাংলা গাহে স্বাধীন গান। লক্ষ শরীরে রক্তে পাব।
আমার মাতৃভূমি এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ।
তুমি পারবে না, সরে যাও।
না পারবো।
তুমি পারো না কি তাই? সরে যাও
নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে বাজে আলো নাচে ও ভাই।
বাবা, যাও, আমি রেডি করি। মামুনি তো রেওয়াজ করছে, আর ছেলেকে তো দেখলেই তোমরা আমাকে কাজ করতে দিল না, সে ড্রেসিং ড্রয়ারটা নিজেই রেডি করছে। তো ভাবলাম এখনই তো খেতে চাইবে, খিদে লেগে যাবে, তো আমি এই ফাঁকে লুচিটা করে নিই, এরপরেই খেতে দিয়ে দিব। তাহলে এদিকে ওদের রেওয়াজটাও হয়ে গেল, এদিকে আমার নাস্তাটাও রেডি হয়ে গেল।
আরে বাবু,
আয় বাবু, এ বাবু,
আবু আবু আবু,
এ বাবু,
তালি দাও হাততালি, হাততালি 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 দিয়েছে হাততালি।
কি বাবা, কি বলছে দাদা ভাই? দাদা ভাই কি বলছে? দাদা ভাই
দেখবা এই কাপড় বাবা আমার কলা।
ই
সি কি কি
জি I guy,
C I guy,
G O go, G O go, G U গিউ,
C ক ক, C O ক, C Q Q Q,
G Y guy,
C Y Kai,
G Y
C Y K.
guy. Priyam, Priyam, তুমি কোথায় এসেছো? Stand up, stand up, sit down, বসো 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 বসো। এহে, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। এ দেখো আমার তিনটা জান পাখির, এটা পুচকু পাখিটা, এটাকে বলো তো? এটা আমার ননদের ছেলে, একমাত্র ননদের একটাই ছেলে। আর দেখো ওর দিদিভাই টিভি দেখছে কিভাবে। আর দেখো তখন যে ছেলেকে পড়াতে পড়াতে ও আমার কোলের ভিতর ঘুমিয়ে গিয়েছিল, এখানেই ঘুমিয়েছিল, কিন্তু ঘুম থেকে উঠেও দেখো কত শান্ত, কত স্থির, লক্ষ্মী আমার সোনাটা।
দিল্লি গেল।
আসবা? আসো। ঘুম হয়ে গেল। কতটুকু ঘুমোলে তুমি? তুমি কতটুকু ঘুমোলে? ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে তোমার?
একই কামাইছো আমার চামচামি।
তোমার ঘুম হয়ে গেছে বাবা? হুম,
বাবু পাগল পাগল আমার আসাম জমিন ভাই উলুট বালুট নমির ছদি সেদিকে তাকাই, আশেপাশে সুন্দরিয়া গড়িতে বা আমি মুছিয়াছি ঝুঁকি নাই মায়া চালে মায়া চালে মায়া চালে মায়া চালে মায়া লাগাইছে
কি খাওয়াইছো আমার? ওরে সবই উলুট পালট রঙিন রঙিন, যেদিকে তাকাই আশেপাশে সুন্দরিয়া কমে দেখতে পাই। মুছিয়াছি ধরতে মায়ের হাসি চালে, মায়ের চালে হাসি চালে জীবন লাগাইছে। টিকে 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 পাগল বানাইছে আমারে,
বানাইছে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে মাতাল বানাইছে, মাতাল বানাইছে আমারে মাতাল বানাইছে।
মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
ভাইয়া কি উঠবে? প্রিয়ম বাবাটা কি উঠবে? আরে টুকি টুকি টুকি, দাদা ভাই ডিস্টার্ব করে। উঠবা? আসো আসো, চলো। বাবা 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 বাবাটা এসো এসো আসো আসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 পাখিটা।
হ্যালো।
আসো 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 আসো, চলে এসো আসো আসো আসো, চলে আসো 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 আসো। বাবা আসছে বাবা আসছে বাবা আসছে। কি হলো? ঘুম থেকে উঠে কি হলো? এটা কেমন হাসি বলে? এটা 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 কেমন হাসি বলে? এটা এটা কেমন হাসি বলে? এটা কেমন হাসি বলে? এটা কেমন হাসি বলে? এটা কেমন হাসি বলে? আসো আসো টুকি প্রিয়ম টুকি টুকি প্রিয়ম বা টুকি প্রিয়ম টুকি প্রিয়ম টুকি প্রিয়ম। ওরে হাসি, ওরে হাসি, হাসিটা। সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।